আসসালামু আলাইকুম শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, বারবার আমি সরাসরি কৃষক পর্যায়ে এভাবে ভিডিওগুলো তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আপনাদের অনেকের উপকার হচ্ছে, প্রাকৃতিক কৃষক থেকে পণ্য কিনে আপনারা রাখতে পারতেছেন এবং প্রাকৃতিক কৃষক থেকে কম দামে কৃষি পণ্য কিনে আপনারা অনেকে স্টক করতেছেন, ব্যবসা করতেছেন। গাজর স্টক ব্যবসা, আসলে গাজর স্টক ব্যবসা একটি লাভজনক ব্যবসা, অনেকে জানে না। আসলে গাজরে গত বছরও আমার এই নীলফামারীর গাজর অনেকে স্টক করে রাখছিল, কারণ দেখা যাচ্ছে সিজনে গাজরের দাম যদি কম যাচ্ছে, গাজরের দাম কিন্তু সিজনে কম যায়। যেমন আজকে যাচ্ছে 21শে ফেব্রুয়ারি 21 টাকা কেজি, সরি 13 টাকা 12 টাকা কেজি যাচ্ছে। এই গাজরগুলো কিন্তু আরও দিন পর কিন্তু আরও কম হবে, মানে এখন শুরু হয়েছে, কিছুদিন পর আরও কম হবে, 6-7 টাকা 8 টাকা কেজি আসবে। ওই সময় যদি আপনারা এই গাজরগুলো স্টোর করে কোনো স্টোরে রাখেন, তা ভালো টাকা মুনাফা পাওয়া যায়। হ্যাঁ, তা আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে এরকম ভিডিওগুলো শেয়ার করবেন, সাথে থাকবেন। নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলার গাজর প্রসেসিং হচ্ছে। এই গাজরগুলো চলে যাচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত চট্টগ্রাম, কক্সবাজার, তারপর সিলেট, তারপরে চলে যাচ্ছে ঢাকা, এবং ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় যাচ্ছে বোতলাগাড়ি ইউনিয়নের সৈয়দপুর উপজেলা বোতলাগাড়ি ইউনিয়নের গাজর। আজকে হচ্ছে আপনার 21শে ফেব্রুয়ারি 2025। ভাই আজকের বাজার কত ভাইয়া?
14-15 টাকা ভাইয়া।
14-15 টাকা ভাইয়া, মানে দাম এবারও কম না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এরা তো আরো আছে দাদা ভাই, আর কতগুলো আছে এলাকায়?
আরো অনেকগুলো আছে ভাইয়া।
অনেকগুলো আছে।
হ্যাঁ, 01962130846, 01962130846।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন আবার না কোন ভাইয়া। দর্শক, ভাইয়ের আরও ভিডিও দেওয়া আছে, আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলার গাজরগুলো এভাবে প্রসেসিং করে আপনাদের পাঠিয়ে দিবে ভাই, আপনারা ফোনে যোগাযোগ করবেন।